আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন দুধ হচ্ছে সাদা একটা জিনিস, মানুষ সেটার ভিতরেও ভেজাল দিতে হবে। আসুন এই ভিডিওটা দেখি কিভাবে কি পরিমাণ দুধের ভিতরে ভেজাল মিশিয়েছে, চলুন দেখি।
এটা তো
আমি দুধ প্রতিদিন কিনি।
আপনি কিনেন? হ্যাঁ, এটা দেন। কয় কেজি আনছেন কাকা?
আমি তো ছয় কেজি আনছিলাম তো।
ছয় কেজি। আগে কি পুরস্কার পাইছিলেন?
না,
পান নাই না? আজকে পাবেন? আমি একটা কথাই সবাইকে বলি, আপনারা ভালো বেচেন, দাম ভালো পাবেন। আর পানি দিলে বাজারে দুধ কয়েক রকম দাম হবে, হ্যাঁ কম দামে হয়ে যায়।
আর যে মালটা তুই দিছিস
আরেকটু দেন, বাস হবে হবে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু হাতে নেন তো ভাই। দেশি গরুর দুধ তিরিশ পার্সেন্ট থাকবেই, দুধ ঠান্ডা আপনার একুরেট মাপ আসবে।
দেশি আর ইয়া মিশাল
হ্যাঁ, এটার মধ্যে পানি আছে।
কতটুকু?
আগে সেটা আপনি বলুন কতটুকু আছে, কয় কেজি দিচ্ছেন কোন?
না, আমি দেখছি ধোয়া পানি দিয়ে আঁকড়ে দেয় সেটা নয়, পানি আছে তো বলি না, কত সেই যে কত পার্সেন্ট পানি আছে?
তাহলে আপনি কেন বললেন কতটুকু আছে? হ্যাঁ, পানি তো আছে এর মধ্যে। দুধ কয় কেজি আনছেন?
দুধ আনছিলাম ছয় কেজি।
ছয় কেজি আনছিলেন। আমি সবাইকে উন্মোচন করে দিই। দেখেন দর্শক বন্ধুরা, ভাই আমার ক্যামেরাটাকে দিয়ে এই দেখেন, এখানে এখানে না বিশ পার্সেন্ট ভেসে আছে, পঁচিশ তলিয়ে গেছে।
এখানে না না না,
আচ্ছা, এখানে এক কেজিতে দুইশো গ্রামের ঊর্ধ্বে পানি আছে। দুধ আপনার ঠান্ডা, একুরেট মাপটা আসবে।
না,
এক কেজিতে দুইশো গ্রামের ঊর্ধ্বে পানি, ছয় কেজি দুধ, আপনার ছয় কেজি দুধে বারোশো গ্রাম পানি। বাবা কেন দিচ্ছেন?
ওরা তো হোটেলে দেই তো।
হোটেলে দেন কি পানি দেন?
না না, ওরা হোটেলে নিয়ে নিছে।
না, হোটেলে দিলে কি পানি দেওয়া যাবে? আপনি বলেন।
না না, যাবে না।
যদি আপনি কিনে খাইতেন কেমন লাগতো?
আচ্ছা হোলকে আর দেবো না।
আর দিবেন না?
না, আর দেবো না।
ওই দিক তাকায় বলেন যে আর দিব না। ঠিক তো বাবা?
ঠিক টাকা দেবো না, তাই না, ভাড়া খেলেও দেবো না।
আপনাকে পুরস্কার দিব। আপনিও কি পানি দেওয়ার কারণে পুরস্কার চান?
না না, আমি পুরস্কার নাই।
চান না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আর কোনোদিন দিবেন না, কেমন?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আপনি দুধের ভালো মূল্য পাবেন। কি বলেন সবাই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এগুলো আগে দেখেন তো,
আচ্ছা, সব সব দেখতেছি, সব দেখতেছি।
আগে মুরব্বিগুলো সাইজ।
আমার আমার ক্যামেরার সামনে কেউ আইসেন না দয়া করে। বাস বাস বাস। হ্যাঁ দেখা যাচ্ছে। এখন আপনি একটু আগায় আসেন। একটা হাততালি দেন সবার, যদি ভালো ফার্স্ট একটা হাততালি দেন সবাই। আপনার গাভীর দুধ সব চাইতে ভালো। বাবা আপনি কি চান? কয়টা বালতি নেবেন? কয়টা নেবেন কোন আপনি কোন?
আরো তো মানুষের হক আছে না, মানুষের মানুষের হক একটাই দেবো।
হ্যাঁ, আপনি কয়টা নেবেন কোন আজকে? দর্শক বন্ধুরা দেখেন, বিদেশি গরুর দুধ তিরিশ পার্সেন্ট অনেক বেশি আছে। তা আমি চাই ইনার একটা আক্ষেপ যে অসাধু ব্যবসার আগে উনি দুধটা বেচতে পারেন না। আমার উদ্দেশ্য কি? একটা অন্যায়কে দূর করা। কারণ ওই দুধে পানি দিয়ে ও কম নয় বেচে, আর ভালো কৃষক তখন মূল্য পায় না, বাজারটা অনেক রকম হয়ে যায়।
আর জীবনে আনি
মানুষ দুধ কিনতে আইসা দ্বিধার মধ্যে পড়ে যায়, কোনটা ভালো কোনটা খারাপ, সবে ভালো হবে। কি বলেন? আপনাকে সবচাইতে বড় বালতি দেওয়া হবে। বিয়া করছেন?
আমার ক্যামেরায় ঠিক মতো দেখা যায় নাই। দেখেন তিরিশ পার্সেন্ট কত ভেসে আছে। ওকে পিছান, ঠিক আছে।
ঠিক আছে। ওই মানে আর তো দুধ ধরিয়ে আস্তে করে ঢাল বাপ মানুষ।
তো এটা কার? এটা শেষ করি। হ্যাঁ খুলেন, উঠান। আপনারা একটু সাইড দিন, দুই সাইড দিন একটু। আমার ক্যামেরায় আমার পিছনে এসে দাঁড়ান, তাইলে আপনাদেরকে পৃথিবী দেখবে।
না দেখা
আমার পিছনে দাঁড়াইলে আপনাদেরকে সারা দেশের লোক দেখবে ইনশাআল্লাহ। দেন বাবা এখানে দেন,
তাও দেওয়া নাই, মূলত পরে নিয়ে পরীক্ষাটা হোক। দেয় নাই।
তাতে আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। এই কাজটা কি ভালো না খারাপ? ভালো ইনশাআল্লাহ নাকি?
ওই দেখাশোনার জন্য দুধ ধরে।
আচ্ছা আচ্ছা, আরেকটু দেন, লোড করেন। বাস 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 হবে, নেন।
এই যে একজন নিবে সব দেওয়া নাই, বলছে পরে মুই
টাকায় আসেন। এখন দেখা যাচ্ছে আমরা কি গরুর দুধ কাকা? কি গরুর দুধ?
বড় বড় গরু, বড় গরু,
বড় গরুর দুধ। বড় গরু, ওই দিক তাকায় বলেন, পুরস্কার মনে হয় পাবেন।
বড় গরু,
বড় গরুর দুধ, অস্ট্রেলিয়ান, তাই না? আচ্ছা, দুধটা ঠান্ডা, আমরা মাপটা এখন দেখবো।
মাপটা দেখলি
দর্শক প্রিয় বন্ধুরা, এটা তিরিশ পার্সেন্ট ভেসে আছে আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো। আগায় আসেন, আমি দেখাই। তিরিশ পার্সেন্ট অনেক ভেসে আছে ইনশাল্লাহ, অনেক ভালো। ঠিক আছে, গেছে পিছাও ইনশাল্লাহ।
ওটাও তো আমারে বাবারে।
পুরস্কার আপনিও পাইছেন, পুরস্কার না নিয়ে যাবেন না। অনেক ঘন, অনেক ভালো দুধ। ধরেন মুখটা খোলেন, এদিকে আসেন, এদিকে আসেন। দুধ নিয়ে পালাইছিলেন কেন?
বিক্রি হয়েছে
অতি বিক্রি করেন তা বাজার ধরে আসছিলেন কেন? দর্শক বন্ধুরা, উনি আমার অভিযান দেখে দুধ নিয়ে পালিয়ে যাওয়া ধরছিল, তা উৎসব জনতা তারা ধরে নিয়ে আসা দুধটা পরীক্ষা করি। সব দেন, সব দেন, বাস বাস। এটার অবস্থা খুব খারাপ। শুনেন তো বাবা, না দেখেন এটার মধ্যে দুধ নাই, পাউডার। দর্শক বন্ধুরা দেখেন, এই যে দেখেন, এটার মধ্যে দুধ নাই বললেই চলে।
মাত্র পাঁচ পার্সেন্ট হয়েছে।
C C C C C, এইদিকে দেখান, দেখেন, থাকেন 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 থাকেন। কাকা এটা কেন করছেন? বাবা এটা দুধ নাই তো, এটার মধ্যে দুধ নাই তো, এটা তৈরি করছেন কিভাবে? আপনাকে এখন কি করবো? কারণ পুলিশে দিব? আপনি হাসতেছেন কেন?
খুশি লাগেছে, খুশি।
এটা তো দুধ না, এটা দুধ বাদ দিয়ে দেন। এটা তো দুধ না। এই আপনারা কি খাচ্ছেন? এটা খাইলে লোকের স্বাস্থ্য ঝুঁকি হবে। এটা তো
আমি দুধ প্রত্যেকদিন কিনি।
আপনি কিনেন? আহা, এটা
দুধ বেচাই না পানি বেচাই? মানুষের খাইলে
এটা দুধ না, এটা দুধ না। যাই হোক বড় ভাই, থাক থাক, এটা আমি বলি হবে হবে।
অসুবিধা হবে, ঢেলে মারা দরকার, ঢেলে মারা দরকার।
কি দিয়ে দুধ
হ্যাঁ, বেটা মানুষ খাইলে বেটা
তুমি বাবা সামনে আসেন না।
এক কেজি দুধ মানুষ খাওয়ানো ষাট টাকা।
বেটা
দেখেন এই পানি দুধ সব জিজ্ঞেস করেন যে আপনি দেখেন, এই যে মাপ দেখেন, এখানে পানি, এখানে দুধ নাই, এখানে এটার মধ্যে দুধ নাই।
কি দিয়ে বানাইছে এটা শোনেন আগে। আপনি কি দিয়ে বানান এটা?
কিছুই নেই।
কি দিয়ে বানান?
উনি দুধ নিয়ে পালা যাবার দুধ দিল, এটার মধ্যে পাউডার
হ্যাঁ, দুধ নিয়ে পালে যাচ্ছে।
হ্যাঁ, ওটা লাইভ আছে মুরব্বী লোক।
দেখেন, এই যে এই যে দেখেন জিরো পার্সেন্টে চলে আসছে একবারে।
এখন দেখছেন কি অবস্থা ব্যারোমিটারের।
অনেক খারাপ, এটা এত খারাপ এটা বলা যায় না। এটা পাউডার।
পানি নাই,
পানি।
ছোট বাচ্চা নিয়ে
তো এটা কি করব? এই নষ্টটা, এই নষ্টটা কি করব?
না, উনি উনি এটা কি দিয়ে তৈরি করে
আপনি বলেন, এটা বাবা কি দিয়ে বানাইছেন সত্যি বলেন, তাহলে পুলিশে দিব না।
এ দুধে আনছি, কোনো যাই নেই রে,
হ্যাঁ, কত পানি দিছেন? দুধ নাই তো এখানে, পানি কত দিছেন?
পানি দেয়।
শিকার হাতে পানি দেয় নাই।
আর শুধু মেশিন বলতেছে পানি দিচ্ছে,
এবারে
তাহলে কি পুলিশে দিব?
আর স্বীকার করতেছেন কেন?
পুলিশে দিব, পুলিশে ফোন দিব তাহলে?
স্বীকার করেন তাই পুলিশ দিবে না।
আপনি সত্য বললে আমি আপনাকে ছেড়ে দিব। আমার কাজ হচ্ছে মানুষকে সচেতন করা।
এটা এখন ওই খাওয়া পোয়া দিছি মুখ না বিয়ে হলে
ছাওয়া পরে দিছে, এত অনেক পানি এখানে, এক কেজিতে সাতশো গ্রাম পানি, এখানে দুধ নাই।
না বসে দিছে
আমি এখন মিলাই দেখাই দিব, এখানে দুধ নাই।
প্রতিদিনই করেন।
তাইলে আপনার কারণে বাজারে মূল্য পায় না। এটা তো যে কিনে খায়, এটা আমি ওনাকে কিছু বলছি?
দেখলাম আমি যখন
যারা কিনে খায় তারাই তো এই কাজটা করছে, আমি করছি?
এখন মানুষ করছে এই আলাদিনের কাছে কাছে দুধ আগা বেলায় আমি দুধ
বদনাম না? এটা আর কোনোদিন করবেন?
আমি তো জহরের ওইদিকে আদার
আর করেন না। হ্যাঁ বড় ভাই, তাহলে আজকের মতো ছেড়ে দেন।
আরে না, ইয়ে ব্যবস্থা করেন ওর।
না না থাক, মাথা
না, উনি উনি তো স্বীকার করছে বাচ্চা কাচ্চা দিচ্ছে কেন? আপনি নিজে স্বীকার করেন। বাচ্চা কাচ্চা এগুলো কাজ
মুই তো নিজে কোন হইলে কাম
কে করছে?
করে, আপনি বাচ্চা
এই খাওয়া গিলাই ছিল
ছাওয়া গুলা এত পানি দেয় ছাওয়া গুলা।
দেয়, মাপি নিয়ে আইলে ছাওয়া গেলে দেই
আপনার বয়স তো অনেক,
এই আপনি না পারলে ছাগলে দেয় এমনি নাকি? কেন দিছেন?
নিজে দিছে।
আর কোনোদিন দিবেন?
না না
না হলে কিন্তু পাবলিক ছাড়বে না।
এর দুধ আজ থেকে কেউ নেবেন না বাজারে, ভালো দুধ এলে কেউ নিবে না।
আচ্ছা, আপনারা যেই নিবেন,
দেখি আপনি ব্যবসা করেন।
আনিব না, ভালো হলে আনিব, দুধ খারাপ না আনিব।
আমার বলে আনুভূতি দুধ করে
এটা খাওয়ার অযোগ্য, আপনি ফেলে দেন। আপনার হাত দিয়ে ফালান, আপনার হাত দিয়ে ফালান, ওনার হাত দিয়ে ফালান। এটা দুধ না, এটা দুধ না। বাবা, আপনার অনেক বয়স হয়েছে, আমি মানুষকে বুঝাই। আপনাকে যে ঢালেছে ও দুধটা কিনে খায়, তাকে আপনি এক বছর ঠকাইছেন, উনি আজকে রাগ করে আপনার মাথা দিছে। কেন দিছে? উনাকে আপনি দীর্ঘদিন ঠকাইছেন,
এই লোক এই লোক আরো কয়েকবার ধরা পড়ছে আমাদের এখানে ব্যবসা, কয়েকবার এই বেটা ধরা খাইছে, এই বেটা পালে যাচ্ছে, আমি ধরে নিয়ে আসছি।
আরো ধরা পড়ছিল। দেখেন, আগে আসেন ভাই একটু।
এই দুধ ধরে, এর আগেও ধরা খাইছিল, এক দুধ সব পানি।
এর আগেও ধরা খাইছিল, আপনি এর আগেও ধরা খাইছিলেন। সব পানি, অনেক পানি।
এই যে জিজ্ঞাসা করেন, এই যে আরো বাবর
আগে আসেন তো, আপনি আগে আসেন, সাক্ষী দেন আপনারা। এর আগেও ধরা পড়ছিল,
আগে ধরা করে নাই
দুধ থুয়া পালাইছে, গতবারে পালাইছে।
দুধ খেয়ে পালাইছে। এত লোক তো আপনার শত্রু না।
এই যে তুমি এবার তোরা
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা আমাদের উদ্দেশ্য একটাই, আপনারা ভালো ব্যবসা করেন। সামনে আসেন।